এই যে উগ্গা ভাই, দশ কথার এক কথা, আজকা দিবস মুড়ি ভর্তা। অভিজ্ঞ ও দক্ষ বড় ভাই দ্বারা কাঁচামরিচ কাটানো হচ্ছে। আরও হচ্ছে লেবু, ধনিয়া পাতা, এ হচ্ছে ওই যে দেখছেন সাদা মুড়িটা, আর ওই যে মশলা, আলুর চপ, বেগুনি, রসবস, সিঙ্গারা, বুলবুলি মস্তক, এগুলির উপকরণ। আজকে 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 হইল মুড়ি ভর্তা দিবস। আমাদের এই বড় ভাইরে হেল্প করতেছে এই আরেক বড় ভাই, কি কাটতেছে একটু দেখি।
তোর ভাই কথা কই না মিয়া, চোখ জ্বলতাছে।
উনি কাটতেছিল পেঁয়াজ, যেটা কাটলে নাক দেওয়া চোখ পানি পড়ে, চোখ দেওয়া পানি পড়ে। এই যে লোক দেন চোখ টিপা টিপি করতেছে, এই যে এই যে ইস, হ্যাঁ মনে করেন হ্যাঁ বোর কথা মনে করে পিএইচডি কাটতেছে, যত জ্বালা আছে আজকে পেঁয়াজের উপরে উঠাইতেছে। ভাই এবার একটু আপনার বক্তব্য নিতে চাই, এই কাঁচামরিচ কাটতে যায় কার কথা মনে পড়তেছে ভাই?
আওয়ামী লীগের কথা মনে পড়তেছে।
আওয়ামী লীগ। দর্শক আমার আর বলার কিছু নাই, আমি কিন্তু এই জায়গায় হতভম্ব হয়ে গেছি। এই লোক কাটতেছে কাঁচামরিচ, স্মরণ করতেছে আওয়ামী লীগ। এই যে উগ্গা ভাই, দশ কথার এক কথা, আজকা দিবস মুড়ি ভর্তা।
মানুষ আর হইব মিয়া।